আজ একটা অভিজ্ঞতা শেয়ার করি। এই দেখুন, এইখানে একটা পিএনআর দেখতে পাচ্ছেন, বুকিং রেফারেন্স। এইখানে এই প্যাসেঞ্জারটা আজকে রাতেই ফ্লাইট, 16 তারিখ দেখাচ্ছে, অর্থাৎ আজকে 15 তারিখ, 15ই অগস্ট 2024। এই প্যাসেঞ্জারটা একটু ব্যাকগ্রাউন্ড বলে, এই প্যাসেঞ্জারটা স্টুডেন্ট, যাচ্ছে ইউএসএ তে। হঠাৎ করে গতকাল দেখি এই প্যাসেঞ্জারের মূলত মূল বুকিংটা ছিল আসলে সৌদি এয়ারলাইন্সের সাথে। আমি সেই জিনিসটা আপনাকে দেখাচ্ছি একটু পরেই। এখানে দেখেন কিউআর, মানে কাতারের একটা বুকিং দেওয়া আছে 16ই অগস্ট ঢাকা থেকে দোহা, এবং সেকেন্ড সেগমেন্টে দেখেন এটা হলো আপনার 16 তারিখে দোহা থেকে ওয়াশিংটন আইএডি, আর এরপরে হলো আপনার ডিসিএ থেকে ইন্ডিয়ানাপোলিস। এটা হলো আলটিমেট ডেস্টিনেশন। এই অভিজ্ঞতাটা আমি শেয়ার করছি কি কারণে, এটা যত একেবারেই সিম্পল একটা ঘটনা যদিও, তারপরেও অনেকেই এই ট্রেডে যারা কাজ করতে চান কিংবা কেউ চাকরি করতে চান কিংবা কেউ এই ট্রাভেল এজেন্সিতে টিকিটিং সম্পর্কে অনেকেরই দেখি যে ইন্টারেস্ট আছে। এই অভিজ্ঞতাটা ওনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা করা, ওনাদের আসলে জানা খুব প্রয়োজন। ধরুন একটা ফ্লাইট ক্যান্সেল হলো কোনো এক কারণে। এই ফ্লাইটটা ছিল সৌদি এয়ারলাইন্সের সাথে ঢাকা থেকে রিয়াদ, রিয়াদ থেকে তারপরে ওয়াশিংটন ছিল। এখন গতকাল সন্ধ্যার সময়, আজকে রাতে ফ্লাইট, গতকাল সন্ধ্যার সময় দেখি হঠাৎ করে আমাদের সিস্টেমে ক্যান্সেলেশন কিউতে চলে আসছে। এয়ারলাইন্সও আমাদেরকে ফোন করে নাই, কিছুই করে নাই, ওরা এটা ক্যান্সেল করে দিয়ে পোস্ট ডেটে 27 তারিখে একটা বুকিং দেখিয়ে ওরা অফিস বন্ধ করে চলে গেছে। হঠাৎ করে আমি মানে চেক করতে করতে, কিউ চেক করতে করতে দেখি যে হঠাৎ করে দেখি যে আমার সেগমেন্ট ক্যান্সেল। এটা তো বেশ ভয়াবহ একটা ব্যাপার, কারণ অগাস্টে প্রতি বছর অগাস্ট আসলে জুলাই অগাস্ট সেপ্টেম্বরের প্রায় 15 তারিখ পর্যন্ত সামার ভ্যাকেশন হওয়ার কারণে স্টুডেন্টদের একটা বিশাল একটা মুভমেন্ট থাকে, স্টুডেন্টরা ছুটিতে আসে, আবার নতুন নতুন স্টুডেন্ট বিভিন্ন জায়গায় অস্ট্রেলিয়া, ইউএসএ, ইউরোপ, কানাডা এইসব দেশে প্রচুর স্টুডেন্ট যায় আমাদের দেশের থেকে, শুধু আমাদের দেশের থেকে না, অল ওভার ওয়ার্ল্ডের থেকে যে এইসব দেশে হলো স্টুডেন্টরা ঢোকে, এবং সেই সাথে নর্মাল ট্রাফিক তো থাকে, প্যাসেঞ্জাররা থাকে। এই সময় ফ্লাইট ক্যান্সেল হওয়া মানে একেবারে বজ্রপাতের মতো। আর আমরা তো কর্পোরেট করি, একটা প্যাসেঞ্জার আসলে না যাওয়া পর্যন্ত কিংবা ওই টিকিটটা পুরোপুরি ইউজ না করা পর্যন্ত এটা আমরা ফলো আপ করে থাকি। আমরা অনলাইন কিংবা ওটিএ ট্রাভেল এজেন্সির মতো আসলে টিকিট বিক্রি করে দিয়েই আমাদের সবকিছু শেষ করে দেই না, কারণ ও কমপ্লিট সার্ভিসটা কমপ্লিট না হওয়া পর্যন্ত যে কোনো প্রবলেমে আমরা রেসপন্স করি। যাই হোক, এটা সৌদি এয়ারলাইন্স হঠাৎ করে দেখি ক্যান্সেল করে দিয়ে চলে গেছে, কারণ সৌদি এয়ারলাইন্স আসলে কোনোভাবেই এদের এত ইনভেস্টমেন্ট থাকা সত্ত্বেও, এত বড় বড় এয়ারক্রাফট থাকা সত্ত্বেও এরা সার্ভিস ওরিয়েন্টেড হয়ে উঠতে পারে নাই। কারণ এদের স্টাফদের কি বলা যায়, মানে অসহযোগিতা, তাদের সেট আপটা আসলে ওই ধরনের কর্পোরেট সাপোর্ট দেওয়ার মতো না। তারপরে আমরা একটা ভালো ফেয়ার পেয়েছিলাম বলে অন্যান্য এয়ারলাইন্সে আসলে কাতার, এমিরেটস, তার্কিশ এসব এয়ারলাইন্সের সিট না পাওয়ার কারণে আমরা এই সৌদি আরব এয়ারলাইন্সে বুকিং করেছিলাম ইউএসএ পর্যন্ত। যেটাই হোক সবকিছু ঠিক ছিল, হঠাৎ করে একদিন আগে দেখি যে এটা ক্যান্সেল করে দিয়ে বসে, কোনো জবাব দিতে ছাড়া ওরা চলে গেছে। অল্টারনেটিভ ফ্লাইট দিয়েছে 7 দিন পরে, আর প্যাসেঞ্জারে যেতেই হবে, 18 তারিখে তার ওরিয়েন্টেশন। এই মুহূর্তে কি করি কি করি কি করি, তারপরে এইখানে আমরা একটা জিনিস দেখাই। আমি একটু হিস্ট্রিতে যাই। হিস্ট্রিতে গেলে ডিসপ্লে এইচ, এটা একটা কমান্ড, হিস্ট্রিতে যাওয়ার কমান্ড। পিএনআর এর আগের যেসব কি কি ঘটনা, কোনটা ক্যান্সেলেশন হয়েছে, কত কি হয়েছে, সমস্ত ইতিহাস দেখার জন্য এটাকে হিস্ট্রি বলে। আমরা হিস্ট্রিতে যাই। হিস্ট্রিতে গেলে এখানে দেখবেন, এখানে দেখেন অরিজিনাল বুকিং ঢাকা থেকে এই যে এসবি, এসবি মানে সৌদি এয়ারলাইন্স, এটা ফ্লাইট নাম্বার 16ই অগাস্ট ঢাকা থেকে রিয়াদ বুকিং ছিল। এরপরে ছিল রিয়াদ থেকে ওয়াশিংটন, এইটা হলো অরিজিনাল বুকিং। এই দুইটা ছিল আমাদের অরিজিনাল বুকিং ইউএসএ পর্যন্ত, ওয়াশিংটন পর্যন্ত। এই বুকিংটা হঠাৎ করে ক্যান্সেল করে দিল, কোনো কিছু না দিয়ে। এটা হলো কনফার্ম ছিল ইস্যুর টিকিট, এটা ইউএন, ইউএন মানে হলো আনএবল টু কনফার্ম। এটা হলো আপনার যখন ওরা ফ্লাইট ক্যান্সেল করে কোনো এক কারণে, তখন এটাকে ইউএন হয়ে যায়, ইউএন দেখায়। এই ফ্লাইটটা ক্যান্সেল করে দিয়ে ওরা কি করলো, 27শে অগস্ট রিবুক করলো। এটা আমার রিয়াদে যাওয়ার কথা ছিল, এটা জেদ্দা দিয়ে ওয়াশিংটন পর্যন্ত দিয়ে দিল। তো 27 তারিখে ওর 18 তারিখের ওরিয়েন্টেশন, আমরা 16 তারিখে বুকিং করে রেখেছি। এই প্যাসেঞ্জারকে ওরা 27শে অগাস্টে রিবুক করে রেখে দিল এয়ারলাইন্স। এই দেখেন এইচকে করে রাখছে 27শে, কারণ টিকে টাইম শিডিউল চেঞ্জ হয়েছে, যার কারণে টিকে দেখাচ্ছে এটা 27 তারিখে করে দিচ্ছে। এটা কিভাবে সম্ভব? এটা তো ওর ক্লাস মিস করবে, ওরিয়েন্টেশন মিস করবে, কিভাবে কি সম্ভব? আসলে এখানে একটা ফ্লাইট ক্যান্সেল যে কোনো কারণে হতে পারে, কিন্তু এই লোকাল স্টাফদের দায়িত্ব হচ্ছে যে এটাকে একটা গ্রহণযোগ্য সমাধান করা। কিন্তু এটা কোনো কিছুই না করে ওরা এয়ারলাইন অফিস বন্ধ করে, কোনো মেইল না, কোনো মেইল না, কোনো ফোন, ওরা অফিস বন্ধ করে চলে গেছে। বেশ ভালো কথা, আমরা রাতে যোগাযোগ করে, সেলসে যোগাযোগ করে এটা ইমার্জেন্সি বেসিস ওদেরকে পিএনআর পাঠিয়ে সেটা হেড অফিস থেকে এটাকে অল্টারনেটিভ সলিউশন আমরা বের করেছি। সেটা হলো যেহেতু সৌদি এয়ারলাইন্সের ওদের শিডিউল চেঞ্জ হয়ে গেছে, ওদের কানেকশন হবে না, সেহেতু অল্টারনেটিভ একমাত্র ম্যাচ করছিল হলো কাতার এয়ারওয়েজের সাথে। এই পরবর্তীতে সৌদি এয়ারলাইন্সের ওইটা যেহেতু ক্যান্সেল হয়ে গেছে, এখানে আমরা কাতার এয়ারওয়েজে ওরা কনফার্ম করে দিয়েছে। এইটা হলো একটা এক্সপেক্টেড এবং লজিক্যাল একটা সলিউশন, অল্টারনেটিভ সলিউশন। যে জিনিসটা এটা খুব উপর পর্যায়ে না গেলে এই জিনিসটা ওরা রিজার্ভেশন থেকে করতো না কিংবা এটা ইগনোর করতো। এটা দেখুন কাতার এয়ারওয়েজে এটা ওয়াই ক্লাস। ওয়াই ক্লাস মানে হলো এমন অবস্থা যে অন্য ফ্লাইটেও সিট ছিল না, এটা ইকোনমির সর্বোচ্চ। সামটাইমস এই ক্লাসের ফেয়ারটা বিজনেস ক্লাসের থেকে অনেক সময় বেশি থাকে। হ্যাঁ, ওইদিকে আমি না যাই। তো এখন যে জিনিসটা আমি বলতে চাচ্ছিলাম কিংবা যে এক্সপিরিয়েন্সটা আমি শেয়ার করতে চাচ্ছিলাম সেটা হলো সৌদি এয়ারলাইন্স তার কিংবা যে কোনো এয়ারলাইন্স, অন্যান্য এয়ারলাইন্স বাংলাদেশ থেকে ফ্রিকোয়েন্সি বেশি, যেমন কাতারের অনেকগুলো অল্টারনেটিভ আছে, এমিরেটসের তো ভরপুর অল্টারনেটিভ, টার্কিশ এয়ারওয়েজ দেখা যাচ্ছে প্রতিদিন এখন একটা করে ফ্লাইট, পরের দিন তারা ইয়ে করে কিংবা একটা ব্যবস্থা করতে, কিন্তু সৌদি এয়ারলাইন্স এমন একটা এয়ারলাইন্স, এরা শুধু ওই হজ ওমরা প্যাসেঞ্জার টানতে পারলেই খুশি, এরা কর্পোরেট প্যাসেঞ্জার আসলে টানার মতো না। এরা একেবারেই এদের সার্ভিস খুবই লো লেভেলের সার্ভিস। তারপরেও এটা আমরা একেবারেই জিএস এর মালিক লেভেল পর্যন্ত যাওয়ার কারণে এটা এটা সলিউশন হয়েছে। এবং ধন্যবাদ আসলে এই অড টাইমে ওরা আমাদের হায়ার পজিশন থেকে আমাদের এই সাপোর্টটা দেওয়ার জন্য প্যাসেঞ্জার টাইমলি যেতে পারছে এবং একটা খুবই সুন্দর সার্ভিস মালিক পক্ষ থেকে দিয়েছে। এইখানে যে সৌদি এয়ারলাইন্সের এখানে যে জিএসএ ওনার আছেন উনি খুবই অমায়িক লোক, উনি সাথে সাথে অ্যাকশন নেওয়ার কারণেই আসলে এই সমস্যাটা সমাধান করা গেছে, না হলে এটা একটা ভয়ঙ্কর একটা ডিজাস্টার হতো। কারণ আগামী 27 তারিখের আগে এদের কোনো ফ্লাইটই নাই ওয়াশিংটনে, তারপর 27 তারিখের পরে যে এই প্যাসেঞ্জার যেতে পারতো তারও কোনো গ্যারান্টি ছিল না। যাই হোক, আমি ধন্যবাদ জানাচ্ছি ওনাকে। আমি নামটা বলছি না, আমি নাম ভালো করে জানি, কারণ আমি কাতার এয়ারওয়েজে চাকরি করার সময় উনি একই জিএস এর মালিক ছিলেন, ওনাকে আমি ভালোভাবে চিনি, ওনাকে ধন্যবাদ। এবং সৌদি এয়ারলাইন্সও সাথে সাথে মোটামুটি ওনাদেরকে রেসপন্স করছে, এই জন্য ধন্যবাদ। আসলে এই হুটহাট করে ইয়ে করলে একটা আমাদের উপরে চাপ আসে, ওরা মনে করে যে আমরা কোনো অল্টারনেটিভ দিতে পারছি না, কিন্তু আসলে ফ্লাইট একটা ক্যান্সেল হলে এই সমস্যার সমাধান শুধুমাত্র মানে অল্টারনেটিভ সমাধান শুধুমাত্র এয়ারলাইন্সই দিতে পারে, আমাদের হাতে আসলে কোনো ইয়ে থাকে না, কারণ এয়ারলাইন্সের এন্ডের থেকেই এই সমস্যার সমাধান করা সম্ভব। আর আমাদের হাতে যেটুকু থাকে, যদি ফ্লাইট সবকিছু থাকে, কিন্তু অন্য এয়ারলাইন্সের দেওয়ার অথরিটি শুধুমাত্র ওই কনসার্ন এয়ারলাইন্সেরই থাকে, এটা কোনো এজেন্সির হাতে এই অথরিটি গুলো থাকে না। তো আমি জাস্ট এই জিনিসটা জানানোর জন্য আপনাদের এই ভিডিওটা করা। আর আমার প্যাসেঞ্জার ঠিকঠাক মতো পৌঁছাক। ওনার সাথে আরেকজন আছেন, ওনার এই স্টুডেন্টের ফাদারও যাচ্ছেন, তারটাও একই রকম একই সাথে করে দিয়েছে। হ্যাঁ, সুন্দরভাবে জিনিসটা সমাধান করা গেছে। এই সমাধান করা গেছে বললেই কিংবা সমাধান তো হবেই, হয় আগে পিছে ইসে এবং এই কিভাবে সমাধান হয় এই জিনিসগুলো আপনাকে এজেন্ট হিসেবে কিংবা একজন এজেন্সির স্টাফ হিসেবে কিভাবে সমাধান করা যায়, কে সমাধান করতে পারে, এজেন্সির কতটুকু অথরিটি আছে কিংবা একটা এয়ারলাইন্সের কতটুকু অথরিটি আছে, সে বিষয়েই আপনাদের একটা ধারণা দেওয়ার জন্য আসলে এই ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন, পরবর্তী আর একটা ভিডিও তাহলে দেখা হবে। ধন্যবাদ।